আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা জাপান বেলিনি 50 সিসি। আমার ব্যবসার বয়স 38 বছর। 38 বছরে একটা মাল পাইছি খাসির কলজে। তবে যে গাড়িটা দেখতে পাচ্ছেন বেলিনি 50 সিসি, এই গাড়ি কিন্তু কেউ বিক্রি করে না। এখনো বিক্রি করতে আজ 10 বছর ধরে হতে হতে এখন এনি ইটার হতে সরকারি চাকরি করে। যাই হোক, এই গাড়ির জন্য আমার কাছে কমেন্ট অবশ্যই ভিডিও প্রচুর আমাকে পাঠাচ্ছে, মামা ইনকে গাড়ি, ইনকে গাড়ি, এই গাড়িটা দেখ, এটা আল্লাহর তরফে, কে পাইবে আর কে পাইবি না, কার ভাগ্য লাগে দেবে আমি তা বলতে পারি। যাই হোক, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়, কোনো তার ভয়তে গাড়ি নেয় না, জরিমানা দেওয়া লেগে দেখে ওইটা তো আমরা দিয়ে যাই হোক, আমার পার্সোনাল আছে এজার অফিস, তাও সমস্যা নাই। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনার জন্য 5 পয়সা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে 3 তিনটি। এই দায় দায়িত্বগুলো আমি আবুল পালন করি বাংলাদেশের মধ্যে। যাই হোক, অবশ্যই ভয় নাই, কোনো কিছু নাই। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন। আরে আমার ঠিকানা মানে ঠিকানা বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ 7 মাইল থেকে 6 কিলো 6 পয়েন্ট আমার আবুল মামার শোরুম প্লাস একটা হোটেল। অর্থাৎ ম্যাপে আপনি ধরে আসবেন, গুগলে সার্চ দেবেন আমি আবুল মামা কোথায় বসে আছি, সবাই দেখতে পায়। যাই হোক, গাড়িটা যে অবস্থায় আছে মামা, একবারে অরিজিনাল মাল সামানা, মিটার রিং যা কিছু আছে ফুল ফ্রেশ। জেনারা উঠছেন খুঁজিচ্ছেন বেনিনি। অবশ্যই আরেকটি কথা বলিনি মামা, নাম ফার্স্ট পার্টি নাম চেঞ্জ হবে। এদিকে আসেন স্যার, এদিকে আসেন, এদিকে আসেন। দেখেন অনেক লোক কাগজ চেনে না, জেঙ্গা পায় সিংকে নিয়ে যায়। এখন এই যে দেখেন এটা হাউস কপি, এই যে গাড়িতে রাখুন এই দুটো মামা, এই দুটো গাড়িতে রাখুন, এটা হাউস কপি, এরকম দেখে নেবেন, আবার মিল করেন ডুপ্লিকেট হলে। এই যে দেখেন সিল সাপড় আছে না, এই যে এটা মিল করে নেবেন, কোনোদিনই 2 নম্বর মিল হবে না। গাড়ি করলে 99-এর মডেল আর হলে আর সালের হলে রেজিস্ট্রেশন, বুঝছেন? এইভাবে কাগজ দেখে কিনবেন। ফার্স্ট পার্টির নাম ট্রান্সফার করে দেবো, ডিজিটাল স্মার্ট কার্ড, টেনশনের কোনো কিছু নাই। যাই হোক, কার করলে ব্যস্ত না, মিশে এক কথা করলে হবে না, কার কোনো বিক্রি নাই। ওটা সারা জীবন আমি মর্ম, মরার পরে বেটা চালাবি, এটা বিক্রি হবে না কোনো। যাই হোক, অনেক কথাই বললাম। এখন গাড়িটা সাউন্ড কোয়ালিটি দেখানো। স্যান্ডেল দিলে গাড়ি স্টার্ট হয়, জীবনের ইতিহাসের পাতায় লেখা আছে, স্যান্ডেল তুলে দেবো গাড়ি স্টার্ট হবে। কি করবো দেখামো? হে স্যান্ডেল ভাই, সিট সিগন্যাল করলে মেড ইন জাপান লেখা আছে মামা, একবারে মেড ইন জাপান। এলে মাল সামান্য সব সাতকার রিং দেখে দিচ্ছি। স্যালেন্সার, স্যালেন্সার 50,000, দূরে চাকা 30,000, 80,000, আর এগুলো ধরো 20,000, তাহলে কত হলো? 1 লাখ। আর এগুলো খরচা পাতি দিয়ে আর সীমিত কম দাম হবে, 1.5 লাখ, 1 লাখ 40 ওগুলো লাখ, আজ আরো কম দাম। যাই হোক, এদের বেনেলি 50 সিসি গাড়ি, একেবারে মাল সামান্য অরিজিনাল আছে মামা। শোনেন, এখন একটা ঘটনা হলে এত সালের গাড়ি, এদের ট্যাঙ্কি দেখেন, একটু দাগ হতে পারে, মেনে নেওয়া লাগবে, রং করা যাবে না, আপনি নেওয়ার পরে রং করবেন। জাপান তাই জাপান, জাপান আর বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম দাদা। পার্সের সমস্যা দেখেন কি সিস্টেম। এই একটা গাড়ির মুখ দেখছেন, এটা হলো শর্মত, মানে একবারে নিকেল। এটা মিটার মানে কেবলই লাগাল, কিন্তু সাতকার করলে মামা এই মিটারটা একবারে মনে হয় কেবলই লাগালো, বাঘের বাচ্চা টাইগার, বুঝছেন? এটা হ্যান্ডেল ক্লাস, এই গেলে জাপানের সুপার কাপ সিস্টেম, এটা ক্লাস আলা। দেখ মেলা কথা করলাম, গাড়িটার সাউন্ড কোয়ালিটি দেখেন। যাই হোক, সেটাও বড় কথা নয়, একদিন করে পাওয়া হবেন গাড়ি স্যান্ডেল তুলে স্টার্ট হয়। এই লোক হাসে আবার, হাসে মানে আমি মিশে আশা করছি গাড়ি করলে স্টার্ট হবে, আমি পিক আপ দিয়ে দেখাই, তাহলে বুঝবেন যে বন্ধ আছে, কিসের বন্ধ। জাপানের মরণ নাই, চলবি, যে একদিন আছে চলবি মামা।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো বন্ধ হয়ে যাবে এখন তো। ও আরেকটা জিনিস দেখাও, এটা সিগন্যাল মিগনাল লাইট টাইট এগুলো দেখাও। এটা আসেন স্যার, এটা আসেন, এই দেখেন, এই সব একটু জেট আছে মামা, আপনারা তো বলবেন না, খাসির করলে আছে।
সব এ টু জেড বন্ধ করে দিলাম। এই ভিডিও তো বড় হয়ে গেল, চ্যাংড়া শর্ট করে বলে পাগলা হলে। দেখ, আমি লাইট করলে অরিজিনাল সিগন্যাল, মাঠগাট হাম্বল দিয়ে বাড়াবেন, ঠিক ইয়ে হবে না, বুঝছেন? এই দেখেন শক আপগুলো এত ভালো আছে, মানে এই গাড়িটা সত্যি এর মধ্যে সগলি কিনের পাবার লাই। ইস্কালা, ভ্যান আলা, আজমির এলে পারলে তাহলে কোটিপতি, লাখ লাখ টাকা আছে, টাকা চেনে না, বুঝছো? এর এই শরমত, উনি খালি, উনি বাসার থেকে তিনতলার থেকে নেমে, নিচে নেমে খালি না পাও তুবি স্টার্ট দিবি, অফিসে চলে যাবি। যে চুরে দেখেন পাখা, এই হুন্ডা দেখছেন, কুটি পাবেন না। যদি একটা মোরগ গ্রাম হেরে যায়, যদি কোনো 1 লাখ দিয়ে পান না। যাই হোক, যার করে শখ, যার করে সাধন, তারাই কিন্তু। এ মামা, এটা তাহলে সাত কাঠ চেন কভার দেখা যায়, আলাপ নেই, উঠে আসো, উঠে আসো। এই চেন কভার জাপান লেখা আছে সাত কাঠ, কেউ হাতে করে পরে মডিফাই করলে ওটা জাপান। তাহলে গাড়ি বয়স 26 বছর, মিছা কথা নয়, সত্য। তাহলে কি আছে এখনো? হ্যাঁ, মালে আছে। আরো যদি 50 বছর থাকে কোনো সমস্যা আছে? যাক, তুমি কিনলে পরে যোগাযোগ করে দেখা যাবে নি। দেখ, আর কথা বেশি না কো, ওই made in Japan, R made in Japan. মেলা কথা কইলাম মামা আজকে গো। দেখ, নাম্বার করলে বগুড়ার 1102, আবার মনে করেন যে 17, অর্থাৎ 17, 20, 42। এখন হিসেব এলে বুঝবেন, এটা 5 পিসের ঝিল, এটা লাইট, ভাইরা, এটা লাইট, ভাইরা কোচ চালায়, কোচেরও তো লিঙ্কে আছে, বুঝতে পারছে না।
42।
বাবা বসো, তুমি বসো। যাই হোক, অনেক কথাই কলাম, কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমা করে দেন। আবার বলছি, আমার ব্যবসার বয়স 38 বছর এই জগতের, তার মধ্যে একটা মাল পাইছি, পাইছি ভাঙ্গা চুরো, ট্যাঙ্কি ভাঙ্গা, এটা এরকম ফ্রেশ পাইনি। যাই হোক, এটা আমার বগুড়ারই মালিক, আমার পাড়া, আমার এলাকার মধ্যে লোক, উনি চাকরি করে সরকারি, এটার হসে বলে এই গাড়ি বেচলো, নইলে বেচলো না। কিন্তু আপনি নাম transfer, digital smart card যার সব করে নেবেন, না হলে সরাসরি আসবেন। আসলে ওই যে কইছি তো, আসলে তিনজন খাওয়া দাওয়া হোটেল ফ্রি, এটাই সব। যাই হোক, রেট কত, দাম কত, মূল্য কত, আবুল মামার বলাই লাগবে, না বললে মন খারাপ। আবার কম আর করলে বাটার দরকার না, আবুলেরও বাপেরও বাটা না, আবুলেরও বাটার দরকার। যাই হোক, চাওয়া দাম 1,15,000। আবার বলছি, চাওয়া দাম 1 লাখ 15, সীমিত কম বাড়া থাকবে, ভরি ভরি হাজার হাজার হবি না। এমন ঘটনা, যিনারা কিনবেন নেবেন, উনিরাই ফোন দেন, এই যে কাউকে কষ্ট দিয়ে লাভ নাই। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।